আজকের ভিডিওতে এমন কিছু তথ্য শেয়ার করতে যাচ্ছি যা আপনাকে একেবারে অবাক করে দেবে। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে সাধারণ জিনিসগুলো প্রতিদিন আপনার চারপাশে থাকে, সেগুলো আসলে কতটা অদ্ভুত বা রহস্যময়? আজকে আমরা জানব কেন আপনার মোবাইল কভার হলুদ হয়ে যায় বা এমন কিছু অবিশ্বাস্য তথ্য যা সাধারণ মানুষ কখনোই জানে না। তাহলে চলুন শুরু করি এবং এই রহস্যময় যাত্রায় আমাদের সঙ্গী হন। ফ্যাক্ট নাম্বার 1, ভাবতে পারেন পৃথিবীর কোথাও না কোথাও প্রতি সেকেন্ডে 100 বারের বেশি বজ্রপাত হচ্ছে। বিজ্ঞানীরা হিসাব করেছেন বছরে প্রায় 8 মিলিয়নেরও বেশি বজ্রপাত হয়। এই বজ্রপাতের শক্তি এতটাই প্রবল যে একটি বজ্রপাতের বিদ্যুৎ দিয়ে একটি ছোট শহর এক সপ্তাহ চলতে পারে। তাই যখন আকাশে বিদ্যুৎ চমকায় তখন সেটি শুধু সুন্দর দৃশ্য নয়, বরং প্রকৃতির ভয়ঙ্কর শক্তির প্রতিফলন। পরের বার বজ্রপাত দেখলে শুধু ভয় পাবেন না, ভাবুন প্রকৃতি তখন নিজের ক্ষমতা প্রদর্শন করছে। ফ্যাক্ট নাম্বার 2, আপনার মস্তিষ্ক দিনে প্রায় 70,000-এর বেশি চিন্তা করে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একজন সাধারণ মানুষ দিনে প্রায় 70,000 বার চিন্তা করেন। তবে আশ্চর্যের বিষয়, এই চিন্তার বেশিরভাগটাই নেগেটিভ। আমাদের মস্তিষ্ক নিজেকে রক্ষা করার জন্য সবসময় খারাপ সম্ভাবনাগুলোকে আগে কল্পনা করে। কিন্তু যারা ইতিবাচক চিন্তা করেন তাদের মস্তিষ্ক বেশি শান্ত ও মনোযোগী থাকে। তাই পরের বার মনের ভেতর নেতিবাচক ভাবনা এলে বলুন, আমার মস্তিষ্ক আমার নিয়ন্ত্রণে। ফ্যাক্ট নাম্বার 3, মহাকাশের শব্দ নেই। মহাকাশে আপনি যতই চিৎকার করুন না কেন কেউ শুনতে পাবে না, কারণ সেখানে কোনো বাতাস বা মাধ্যম নেই যার মাধ্যমে শব্দ চলতে পারে। সিনেমায় যে মহাকাশ যুদ্ধের বুম বুম শব্দগুলো পুরোপুরি কল্পনাই মাত্র। বাস্তবে মহাকাশ নিঃশব্দ, একেবারেই নীরব। যেখানে আমরা শব্দে ভরে আছি সেখানে মহাকাশের নীরবতাই আসল রহস্য। ফ্যাক্ট নাম্বার 4, হাতি কখনো ভুলে না। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন হাতিদের স্মৃতিশক্তি এত শক্তিশালী যে তারা বছর পরেও জায়গা, মানুষ বা অন্য প্রাণী চিনে ফেলতে পারে। এমনকি তারা তাদের পরিবার হারালে দীর্ঘদিন শোক প্রকাশ করে। হাতির মস্তিষ্কের গঠন মানুষের মতোই জটিল, যা তাদের করে তুলেছে পৃথিবীর অন্যতম বুদ্ধিমান প্রাণী। মানুষ ভুলে যায়, কিন্তু হাতি নয়, এটাই প্রকৃতির বিস্ময়। ফ্যাক্ট নাম্বার 5, প্রজাপতিরা তাদের পা দিয়ে স্বাদ নেয়। অবিশ্বাস্য হলেও সত্যি, প্রজাপতিরা খাবারের স্বাদ জিভ দিয়ে নয়, তাদের পা দিয়ে বোঝে। তারা ফুলের ওপর বসে বুঝে নেয় কোন ফুলে মধু আছে। এই অদ্ভুত ক্ষমতাই তাদের টিকে থাকতে সাহায্য করে। প্রজাপতিরা যেন আমাদের শেখায় কখনো কখনো অনুভব করাও এক ধরনের দেখা।
ফ্যাক্ট নাম্বার 6, মিশরের পিরামিডগুলো রাতে তাপমাত্রা হারায়। দিনে যেখানে পিরামিডের পাথরগুলো গরম হয়ে যায় 45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, রাতে সেগুলো ঠান্ডা হয়ে যায় 10 ডিগ্রি সেলসিয়াসে। এই তাপমাত্রার পার্থক্য প্রমাণ করে মরুভূমির আবহাওয়া কতটা চরম প্রকৃতির। পিরামিড শুধু ইতিহাস নয়, এটি সময়ের তাপ ঠান্ডার পরীক্ষাও সহ্য করছে। ফ্যাক্ট নাম্বার 7, পৃথিবীর জল কখনো শেষ হবে না। আপনি এখন যে জল পান করছেন, হয়তো সেটাই একসময় ডাইনোসরের শরীরে ছিল। কারণ পৃথিবীর জল বারবার রূপ বদলায়, বাষ্পে পরিণত হয়, আবার বৃষ্টিতে ফিরে আসে। প্রকৃতির এই অসাধারণ রিসাইকেলেই আমাদের টিকিয়ে রেখেছে কোটি বছর ধরে। পানি মানেই জীবন, আর জীবন মানে পুনর্জন্ম। ফ্যাক্ট নাম্বার 8, পেঁচার চোখ একেবারে স্থির, তাই সে চোখ নাড়িয়ে কিছু দেখতে পারে না। এজন্যই তাকে মাথা ঘুরিয়ে চারিদিকে দেখতে হয়। পেঁচার মাথা 270 ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে। যে নিজের দৃষ্টি বদলাতে পারে না, সে দিক পরিবর্তন করে লক্ষ্য খোঁজে, ঠিক পেঁচার মতোই। ফ্যাক্ট নাম্বার 9, একজন মানুষের শরীরে প্রায় 100 ট্রিলিয়ন মাইক্রোবস থাকে, যা কোষের সংখ্যার চেয়েও বেশি। কিন্তু ভয় পাবেন না, এদের বেশিরভাগটাই আমাদের বন্ধু, যারা হজম, ইমিউন সিস্টেম ও ত্বক রক্ষা করে। আমাদের ভেতরেও একটি আলাদা জগৎ বাস করে, যা আমরা কখনো দেখি না। ফ্যাক্ট নাম্বার 10, ভাবুন আপনি এখন সূর্যের দিকে তাকিয়ে যা দেখছেন সেটা 8 মিনিট আগের সূর্য, কারণ আলো সেই সময় নিয়ে আসে। অর্থাৎ আমরা সবসময় সূর্যের অতীত দেখছি। আলো সময়ের গল্প বলে, আমরা দেখি আজ, কিন্তু সেটা আসলে অতীত। ফ্যাক্ট নাম্বার 11, প্রাচীনকালে মানুষ দাঁত পরিষ্কারের জন্য ছাই, পাথরের গুঁড়া, এমনকি মানুষের মূত্র ব্যবহার করত। আজকের দৃষ্টিতে এটা ঘৃণ্য মনে হলেও তখন সেটাই ছিল সবচেয়ে কার্যকর উপায়। সময়ের সাথে সভ্যতা বদলায়, কিন্তু কৌতূহল সব যুগেই ছিল একই। ফ্যাক্ট নাম্বার 12, আমরা চাঁদে গেছি, কিন্তু পৃথিবীর গভীর সমুদ্রের বেশিরভাগ অংশ এখনও রহস্যময় অন্ধকারে ঢাকা। বিজ্ঞানীরা বলেন সেখানে এমন এক প্রাণী থাকতে পারে যাদের আমরা কখনো দেখিনি। সমুদ্র শুধু গভীর নয়, এটি পৃথিবীর লুকানো মহাবিশ্ব। ফ্যাক্ট নাম্বার 13, বরফে ঢাকা আন্টার্কটিকার নিচে প্রায় 400টির বেশি হ্রদ লুকিয়ে আছে, যেগুলি কোটি বছর ধরে বাইরের পরিবেশ থেকে বিচ্ছিন্ন। বিজ্ঞানীরা ধারণা করেন সেখানেও জীবনের অস্তিত্ব থাকতে পারে। যেখানে জমে আছে বরফ, সেখানেও হয়তো ঢুকছে জীবনের নিঃশব্দ হৃদয়। ফ্যাক্ট নাম্বার 14, কিছু মানুষ অন্যদের চেয়ে বেশি স্বপ্ন মনে রাখতে পারে। সবাই স্বপ্ন দেখে, কিন্তু সবাই মনে রাখতে পারে না। যাদের ব্রেনে অ্যাক্টিভিটি বেশি থাকে ঘুমের সময়, তারা জেগে উঠে স্বপ্ন মনে রাখতে পারে স্পষ্টভাবে। বিজ্ঞানীরা বলেন এদের কল্পনা শক্তি গড়ে ওঠে বেশি। স্বপ্ন দেখা সবার কাজ, কিন্তু মনে রাখা কেবল নির্বাচিতদের।
ফ্যাক্ট নাম্বার 15, পৃথিবীর বাইরে প্রথম গান বাজানো হয়েছিল মহাকাশে। 1965 সালে দুই নভোচারী মহাকাশে প্রথমবারের মতো জিঙ্গেল বেলস গান বাজিয়েছিলেন। তারা ছোট একটা হারমোনিকা আর ঘন্টা নিয়ে মহাশূন্যে সেই সুর তুলেছিলেন, যা ইতিহাসে প্রথম স্পেস মিউজিক পারফরমেন্স নামে পরিচিত। যেখানে নীরবতার রাজা, সেখানে মানুষ নিয়ে গেছে সুরের আলো। নতুন মোবাইল কভার কেন কিছুদিন পর হলুদ হয়ে যায়? এটি একটি খুব সাধারণ প্রশ্ন যা প্রায় সকলেই একবার হলেও ভাবেন। আপনার মোবাইল কভার যতটা নতুন আর ঝকঝকে লাগে, ততটাই হালকা বা হলুদ হয়ে যায় কয়েক সপ্তাহ পর। আসলে এর জন্য দায়ী হলো রাসায়নিক বিক্রিয়া। বেশিরভাগ ট্রান্সপারেন্ট কভার তৈরি হয় থার্মোপ্লাস্টিক পলিইউরেথেন বা টিপিইউ নামে এক ধরনের প্লাস্টিক দিয়ে। টিপিইউ শক্ত, নমনীয় এবং স্বচ্ছ হয়, কিন্তু এই প্লাস্টিকটি ইউভি লাইট বা সূর্যের আলোর সংস্পর্শে এলে তার রাসায়নিক গঠন বদলে যায়। এই প্রক্রিয়াকে বলা হয় অক্সিডেশন। মানে যখন কভার আলো, তাপ, আর্দ্রতা এবং তেলের সাথে সম্পর্কিত হয়, তখন এটি ধীরে ধীরে হলুদ হতে শুরু করে। আরেকটা বড় কারণ হলো, যখন আপনি মোবাইল কভারটি ব্যবহার করেন, আপনার হাতের তেল এবং ঘাম কভারের সাথে প্রতিক্রিয়া করে এবং সেটি আরও দ্রুত হলুদ হয়ে যায়। এটা পুরোপুরি ময়লা না, বরং কভারের ভেতরের রাসায়নিক গঠনের পরিবর্তন, যার কারণে এটি উজ্জ্বলতা হারিয়ে ফেলে। যেহেতু এটি সস্তা কভারগুলোতে বেশি দেখা যায়, যারা রাসায়নিকভাবে কম গুণমানের, সেগুলো দ্রুত হলুদ হয়ে যায়। কিছু কভার অবশ্য ভিন্ন উপাদানের তৈরি, যেমন সিলিকন বা কাঁচ, এবং সেগুলো তেমন দ্রুত হলুদ হয় না। এটা কি আপনি আগে জানতেন? তো এবার আপনি বুঝতে পারছেন তো কেন মোবাইল কভার একদম নতুন থাকার পরও কিছুদিন পর হলুদ বদলে যায়? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো? কি মনে হয়, আপনি কি কখনো ভাবতে পারেননি মোবাইল কভার হলুদ হয়ে যাওয়ার পেছনে এমন বৈজ্ঞানিক কারণ থাকতে পারে? এই ভিডিও থেকে আরও অবিশ্বাস্য তথ্য জানতে চাইলে আমাদের SM FACTS চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। এছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, নিচে কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। পরের ভিডিওতে আসছে আরও নতুন নতুন রোমাঞ্চকর তথ্য, আর আপনি যেন মিস না করেন তার জন্য বেল আইকন টিপে রাখুন। দেখা হবে পরের একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত SM FACTS-এর সাথেই থাকুন।